খুব রান্না সেন উঠছে মনে হচ্ছে।
ঘোড়ার ডিম।
ঘোড়া ডিম, ও মশলাটা যা তা কালার লাগছে যেটা। ও আগে ই করেছো, মটনটাকে সিদ্ধ করে নিয়েছো নাকি?
জানি না কেমন টেস্ট হবে খেতে।
আগে জলটাকে ঝাড়ো।
ডাকছি গো মা,
এরকম কোনো রান্না দেখিনি তো, কেমন অবশ্যই ভালো লাগবে তুমি যে হারে করছো।
জানি না কেমন লাগবে।
কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। কতদিন পর হচ্ছে?
কতদিন মানে প্রথম রাঁধছি আমি শ্বশুর বাড়িতে
বাবা। সত্যি মা? হ্যাঁ
খাসির মাংস,
সত্যি তা খাসির মাংস বোধ হয় মামুন বলছে 7 বছর বিয়ে হয়ে গেল, প্রথম রাঁধছি খাসির মাংস।
প্রথমই রাঁধছি। এমনি মায়ের বাড়িতে অনেকবার রান্না করেছি।
জলটা বেশি দিও না গো।
জল দেবো না গো,
হ্যাঁ জলটা ই করে দাও, নাহলে আর নাই।
আছে
না তোমরা কেউ তো খেতে চাইতো না, চাও না, না খাসির মাংস, ওই জন্যই আনা হয়নি কোনোদিন। হ্যাঁ মামান, শুধু পোলট্রি মাংস আর পোলট্রি মাংস। ও তেল দিয়েছিল নাকি?
তেল বেরিয়েছে।
ও
এই ঝোলটা দেবো তখন, জল দেবো তখন, এই জল না দিয়ে ঝোলটা দিয়ে দেবো।
ওইটাই লাই। হ্যাঁ কিন্তু প্রত্যেক সংক্রান্তিতে এলাকা আগে যখন ছোট ছিলাম আমরা, তখন দেখেছিলাম আমাদের পাড়াতে অনেক খাসি কাতে লাগে।
আমার ওই বলছি না, ঘরে দুবারই 4টে 5টা করে খাসি হয়।
তখন তো 150 টাকা 100 টাকা কেজি ছিল, 150 টাকা কেজি, তখন
150 টাকা।
তাহলে 150 টাকা কেজি, আর এখন 700 800 টাকা কেজি।
800 টাকা ধরে রাখো, 800 টাকা কেজি।
তখন মাছ থেকে 1 কেজি করে না 500 করে লিখতে হতো, ঘর থেকে কিনতাম 1.5-2 কেজি করে মাংসই খাবো।
তাহলে তাহলে তখন হয়ে যাচ্ছে সত্যি কথা। আজকে বোধ হয় 10-12 বছরের মতো খাসি মাংস হয়নি বাড়িতে। মামন তাহলে ঠিকই বলছে, প্রথমবার আমি রান্না করছি খাসির মাংস।
তবুই জানি না কেমন টেস্ট হবে।
না তুমি এইখানে বলছো, তুমি তো মায়ের বাড়িতে করেছো তো খাসির মাংস রান্না, তাইলে আবার কিসের?
হুম,
না সেন তো আমার পাশে তো কিন্তু সেন কিন্তু খুব সুন্দর আসছে। আলুগুলো সিদ্ধ করে দিয়েছি নাকি?
আলু দুটো বেশি করে দিতে হতো, তাহলে ঝোল নিয়ে দাও।
দরকার হলে আরও ওখানে আলুখানি কেটে দাও।
ওই তো আলু আছে, দেবো।
আছে? ও সবই সিদ্ধ আলু নাকি?
সেটা আমি বলি না।
তুমি রান্না করছো না আমাকে জিজ্ঞেস করছো নাকি লবণ দেবো নাকি? তাহলে আমাকে একবারে দিয়ে দাও কষা, কেমন লাগছে দেখতে পার।
হুম,
তাহলে আর থাকবেই না বলো কেন মাংস।
1.5 কেজি আনলে ভালো হতো।
1.5 কেজি আনলে ভালো তো লাই। 1 কেজি নিয়ে এলাম, দেখলাম যে খাবার লোক নাই।
না, খাবার লোক নেই। তোমাকে যদি একটু কোটায় দিয়ে দিই, তুমি খেয়ে নেবে।
না গো অত ই লয়,
হুম, ও তো ঢুক গিলতেই থাকছো।
টমেটো সস দিলে বলে বেড়া গো তুমি। এ মাহি বাবু, এ কুকুর টাকা দাও, কুকুর টাকাও, কুকুর টাকা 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 দে, থালা থালা বাসন মুখ দিবে। হ্যাঁ বাবা, হ্যাঁ টিউশনি না বাবা, আজকে ছুটি আছে, আর টিউশনি যেতে হবে না, আজকে ছুটি দিয়ে দিয়েছে ঠাম্মি।
হ্যাঁ, না ছুটি আছে।
দেখো কত তেল চকচক করছে, বেশি ঝোল করা দরকার নাই,
এই খাসির মাংস ঝোলই ভালো।
গায়ে গায়ে। হ্যাঁ
খাসির মাংস ঝোল ভালো লাগে না, ভালো লাগে না তাই বলছি।
খাসি মাংস ঝোল ভালো? হ্যাঁ অবশ্যই, কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। লে কি
কালার দেখতে গেলে হবে, যেটা টেস্ট সেটাই তো দেখতে হবে না।
যেটা সত্যি সেটা বলি, সেটা তো অবশ্যই, কিন্তু খুব সুন্দর রান্না হয় বলি তোমাকে বলি যে তুমি মামন তুমি খুব সুন্দর রান্না করো, খেতে খুব সুন্দর লাগে, ভালো লাগে। তোমাকে ফুলাই না লাও। তো বন্ধুরা জানে যে না মামন খুব সুন্দর রান্না, যারা যারা আমাদের বাড়িতে এসেছে, যারা যারা রান্না খেয়ে গেছে তোমার, তারাও বলে যে না মামন খুব সুন্দর রান্না করে। তাহলে মামন কী করছে আজকে রান্না?
আজকে বেগুন ভাজা, আলু সেদ্ধ, ওই যে আমরা এখানে পালং শাক লাগিয়েছি ঘাটে,
হ্যাঁ তা তো বন্ধুরা দেখেছে পালং শাক।
পালং শাক দিয়ে বেগুন দিয়ে ভাজা, আর ওই যে খাসির মাংস এনেছে, তাই ওটাই রান্না করেছি, আর কিছু না।
হুম হুম সেইটাই সেইটাই। মাহি খাবে তো আবার?
বললো না ওকে, বললো না ওকে।
হ্যাঁ, কেননা বন্ধুরা মাহি খাসি মাংস খেতে চায় না। আমার তো পোলট্রি মাংস বলে একবার খাওয়াইতে গেছিলাম, তো একটুকু বোধহয় গন্ধ লেগে গেছে। তো মাহি বলছে না এটা পোলট্রির মাংস নয়, এটা ছাগল। তাই বলছিল মামন তোমার মায়ের বাড়িতে নিয়ে খাইনি আর। তো আজকেও মামন বলছে যে বলো না, তো এখন কি হবে এখন ঠিক জানি না, খাবার সময় বুঝতে পারা যায় মাহি কি করছে, তাই নয়? যখন আমি নিয়ে এলাম খাসি মাংসটা, তখন মাহি বলছে বাবা কি নিয়ে এলাম? আমি বললাম পোলট্রির মাংস নিয়ে এসেছি। নিয়ে বলছে ওয়াও, তা বলছে লাই ওকে যেন ও যেন না শুনতে পায় মাহি, নাহলে দেখবে মুশকিল হয়ে যাবে। বন্ধুরা মামুন আমাকে একবার ঝোলটা খানি চেক করতে দিল, তো একটু বাড়া ঝোল খেলাম আর কি, বা নুন হয়েছে কিনা। মানে মামুন এতটাই লঙ্কা ঝাল দিয়ে দিয়েছে, মানে গলা চলে গেল আমার। মাহি খেতে পারবে না দেখবে।
আমি বুঝতে পারিনি গো।
প্রচুর লঙ্কা হয়ে গেছে বোধহয়, আশা করি। খানি চিনি দিয়ে দাও তাহলে ঝালটা খানি কমাতে দাও, কমবে। দিলে চিনি? কারণ মাহি তো মাংস খাবে না বলতে পারছি না, কিন্তু ঝোলটা যদি না খায় না তাহলে কেমন লাগবে বলো তো? সবারই জন্যই তো আনা না।